কষ্ট তো লাগবো, কষ্ট লাগতো না। আচ্ছা যদি একটা পুত্র যদি আমার একা তাহে তো যদি মিত্র হয়ে জায়গা তখন কি কষ্ট লাগে না?
হ্যাঁ,
এমন কষ্ট ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরুন লাগে। একটা জব করছি আর বড় ভাই জব করছি বুঝিনি, সবাই ধরছে তারা খাবো, খাবার লাগে আমি জব করছি। এই আমি শিকার পারছি। 3-4 দিন পর ঘর যাইতেছি না, দর যাইতেছি না, খাইতেছি না, এই বাছুর মতো শিকার পারছি এমনি।
এটা
মানুষ 3 মাস ভরা মানুষ দাওয়াত তুলেছে দেখবার লাগে, 3 মাস বোধ এমনি চৌদাবান পরে না চৌদাবান পড়ছে 3 মাস আদরের ছুটে আদর করলে পরের ফুতো বলে ফুতো ফুতুনি ফুবা জিনিস আরো বেশি বলিল আদর করলে।
হুম হুম অনেকে চাচি এরকম গরুর আপনার 20 লাখ 30 লাখ টাকা বা 15 লাখ টাকা বলে বা 10 লাখ টাকা বলে।
এটা হলো ওইটা এটা হলো তো মানে হুদা অনাদনা কয়ে মুহার আইলা ফেল ভাঙ্গা, এটা মুহার আইলা ফেলা ভাঙ্গা কেরে আমি নিবেন কিন্তু 5 লাখ দেয়া, আমি তো 20 লাখ কয়ে ভাই তা গরু নিতে পারবেন না।
হুম, না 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 না।
আমিও যাই তো আমার লোক পারা আমার নিশ্চয় না তে নাকি আমার আউন লাগবো তে আবার একবারে এক
হুম, আচ্ছা, আমি যদি গরুটা 5 লাখ বিক্রি করি আমি সর্বোচ্চ 6 লাখ চাইতারি।
হ্যাঁ 6 6.5 এটি হলো।
একটা ন্যায্যতার ভিতরে 6 6.5 1-1.5 লাখ এদিক সেদিক চাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানী ঈদ কাপাতে প্রস্তুত হয়েছে নরসিংদীর কালা বাহাদুর। দর্শক বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রান্তিক খামারিদের কুরবানির সেরা সেরা 25 কালেকশন দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলা মনোহরদী থানা পাইকান গ্রামে আলাউদ্দিন বাড়িতে। দর্শক বন্ধুরা, 25 কাপাতে রেডি হচ্ছে কালা বাহাদুর। নরসিংদীর কালা বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাচি, আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা পাইকান গুদারঘাট।
আচ্ছা, নরসিংদী জেলা মনোহরদী থানা পাইকান গুদারাঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশে বাসা।
আচ্ছা, ব্রিজের পাশে আপনাদের বাসা। এই যে দর্শক বন্ধুরা, আমরা এখন ব্রিজের নিচে দাঁড়ায় ভিডিও করতেছি। তো চাচি, গরু পালন করেন কত বছর যাবত?
গরু আল্লাহ দুটো বাঁচাতে আমরা অন্তত 7-8 বছর ধরে গরু পালন করি।
আচ্ছা
করলে এটা গরুটা আমাদের 3 বছর হয়ে গেছে, কিন্তু আমরা বাছুরটা বাড়তি হয়েছে বা গরুটা বয়স হয়েছে।
আচ্ছা, এখন গরুটা কয় দাঁত?
ও কেন গরুটা 6 দাঁত আছে।
6 দাঁত আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 7-8 বছর ধরে গরু লালন মনে করি ঢাকা গরু আমার বাড়িতে নিয়ে গায়া।
আর ঢাকাতে গরু লয়ে দেখা মাশাআল্লাহ।
হ্যাঁ, ঢাকাতে নিয়ে দেখায় মাইকুরে আসে আবার টাকা তুলে ঘুমাতে।
তো চাচি, এরকম বড় গরু কত বছর যাবত লালন পালন করতেছেন?
বড় গরু ভালো করে এটা 5 বছর, 5 বছর।
তো এই গরুটা কে সংগ্রহ করছিল? মাশাআল্লাহ, গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
এই গরুটা আলাদা বাচ্চা সংগ্রহ করছে এটা 3 বছর, এটা 3 বছর যাইতাছে।
না, সংগ্রহ কে কিনে দিছিল?
আমরা নিজে কিনলাম, নিজে কিনছি গা।
হ্যাঁ, আপনি নিজে কিনছেন?
আমি নিজে পিক আপ লয়ে গিয়া বাড়িতে আমি কিনে আনছি, আমি দেখে পছন্দ।
হ্যাঁ, বাড়িতে কিনে আনছেন দেখিয়া মাশাআল্লাহ, হাত পা গুলো খুব মোটা মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু ছিল?
কারণ বাহামা, বাহামা, হ্যাঁ হ্যাঁ, বাহামা ক্রস।
ব্রাহ্মা ক্রস। আচ্ছা, তখন এটা বয়স কতদিন ছিল?
এটার বয়স 16 মাস
16 মাস যখন ছিল তখন আপনি বাড়ি থেকে কিনে এনেছেন।
কিনে আনছি। হ্যাঁ,
মাশাআল্লাহ, গরুটা তো এত শান্ত স্বভাবের। দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু আমার চাচি লালন পালন করে একদম দড়ি ছাড়া। এই গরুটা আমরা আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো একদম দড়ি ছাড়া লালন পালন করে।
খাওয়ার কথা বলো।
তো এই গরুটাকে আপনি কি বুঝে যে টার্গেট করছিলেন যে এত বছর লালন পালন করলে গরুটা আসলে অনেক সুন্দর হবে?
হ্যাঁ, আমি বছর
আপনার কি পূর্ব কোনো অভিজ্ঞতা আছে কিনা, না শখের বসে পালা?
শখের বসে পালা, আমার শখ বসে পালতাছি
শখের বসে বড় গরু। আচ্ছা, এদিকে তো আশেপাশে এরকম বড় গরু বেচা কিনা হয় কম।
না, অনেক কম।
হুম।
আমাদের বাড়িতে কিন্তু আজ 4 বছর ধরে গরু, কিন্তু একটা একটা গরু সবসময় নিতেছে, প্রতি ঈদের মধ্যে নিতেছে।
তাহলে এই উৎস হুম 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 এত বড় গরুর পালার সাহসটা কে দিছে?
শাক আল্লাহ ছাড়া আমার বাবা পালতো সবসময় গরু, এই জন্য হ্যাঁ আমি সাহস করেছি, বা আমরা পোলা আল্লাহ বছর সাহসী, কিন্তু গরু বড় গরু আমরা আউস, আমরা বড় করে।
হুম। আচ্ছা, তাহলে যাক মাশাল্লাহ, আপনার বাবার থেকে আপনি সাহসটা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা তো আমি ছোট থেকে কত গরু আমি পালতাম।
আচ্ছা, আপনাদের দেখা গেছে বাপ দাদার সবাই গরু লালন পালন করতো।
হ্যাঁ, আমরা বাপ দাদা সব গরু করে ফেলে।
আচ্ছা, এই এলাকাতে তো মোটামুটি বলা যায় সর্বপ্রথম আপনারা বড় গরু লালন পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা বড় গরু আমরা লালন পালন করি, আর বড় গরু কেউ এখনো লইতাছে না।
আচ্ছা, তো এই গরুটাকে কি কি খাবার দাবার দিতেন?
এই গরুটার ভুট্টা, আমার বুটের বসি, আমার গমের বসি, আমার দইয়া খোল, লালি, এই বিভিন্ন ধরনের বাজারের খাদ্য মানুষের খাদ্য খাওয়াই, আর কিছু খাওয়াই না।
আচ্ছা আচ্ছা।
এবার জারে পাতা, বাঁশ পাতা, বাঁশ পাতা একটু বাঁশ পাতা খাওয়াই, আর মাঝে মাঝে দুলা বন্টন আনলে একটু খাইবো, আর কিছু খাওয়াই না, শুধু এইগুলি আর উডা।
হুম হুম। আচ্ছা, গরুটা তো এত আদর যত্ন করে যে লালন পালন করতেছেন, তো গরুটা তো আপনার সন্তানের মতো কথা শুনে, ঠিক আছে?
হ্যাঁ, তো আমি তো দেখতেছেন সত্যের কথা কয় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আপনার ছেলে দাঁড়ায় আছে, আপনার ছেলে যেটা করলেও শোনে, আপনি যেটা করেন সেটাও শোনে, দড়ি ছাড়িয়ে লালন পালন করতেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দ না, কান্দ না, কান্দ না, কান্দা করতেছে, মনে করতেছে দিলে আমার কেউ রে।
আচ্ছা, গরুটা কান্না করতেছে কারণ কি? মনে করতেছে আমার দিয়ে লাইবেন, না আমি নিতাম না, কান্দিস না।
হ্যাঁ, আমার সন্তানের মতো, আমার সন্তান যেমন কি করে এমন করে করে, যে কোনো কিছু দেখবো কান্দা শুরু করে আগে।
হুম। অনেক ইমোশনাল, আবেগী গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে গরুটা বিক্রি যখন করবেন তখন আপনার কষ্ট লাগতো না?
কষ্ট তো লাগবো, কষ্ট লাগতো না। আজ যদি একটা পুত্র যদি আমার একা থাকে, তো যদি মিত্র হয়ে জায়গা, তখন কি কষ্ট লাগে না?
হুম। হ্যাঁ।
এমন কষ্ট ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরুন লাগে,
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে আপনার সন্তান মারা গেলে যেমন কষ্ট লাগবো, গরুটা বিক্রি করলে এমন কষ্ট লাগবে।
এমন কষ্টই লাগে। এই যে একটা জব করছি, আর বড় ভাই জব করছি, বুঝিনি, সবাই ধরছে তারা খাবো, খাবার লাগে আমি জব করছি, এই আমি শিকার পারছি।
হুম।
3-4 দিন পর ঘর যাইতেছি না, দর যাইতেছি না, খাইতেছি না, এই বাছুর মতো শিকার পারছি। এমনি মানুষ 3 মাস ভরা মানুষ দাওয়াত তুলেছে দেখবার লাগে, 3 মাস বোধ হয় চৌদাবান যখন পরে না চৌদাবান পড়ছে 3 মাস আদরের ছুটে আদর করলে পরের ফুতো বলে ফুতো ফুতুনি ফুবা জিনিস আরো বেশি বলিল আদর করলে।
এটা হুম হুম। গরুটার কি কোনো নাম রাখছেন?
লাল লাগছি কালা বাহাদুর, শুরুতে কালা বাহাদুর লাগছে।
কি নাম রাখছেন? কালা বাহাদুর। শুরু থেকে কালা বাহাদুর করে ডাকেন।
হ্যাঁ, কালা বাহাদুর করে ডাই।
এটা কালা বাহাদুর করে ডাকলে কি শুনে?
হ্যাঁ, সুন্দর করে শুনবো। এখন তো বিরুদ্ধ তুলি যে আমি যেই দিকে যাই এদিকে যাইব, আমার ভিত ছাড়তো না, কিন্তু আমার পুত্রের ভিত ছাড়ে দিব, কিন্তু আমার ভিত ছাড়তো কিন্তু পুত্র দুজন লড়াতে যাইতো না।
আপনার ফিট ছাড়তো না। যা আপনার পুত্রের ফিট ছেড়ে দিব, কিন্তু আপনার ফিট ছাড়তো না।
আমি যখন আগে যাবো তখন আমার আগে হে বিরুদ্ধে মাথা ফোনতে যাবো, এমনি যাবো, এমনি যাইবো, আমি যেখানে যাবো যে এমনি যাবো এমনি যাইবো।
হুম
কোন ত্যাগ হতো না, একটা গোতা দিত না, একটা লাথি দিত না, একটা তেরম বেরম কিছু পাইতো না।
হুম। আচ্ছা, গরুটার এখন ওজন আছে কেমন আনুমানিক?
ও 20-22 আছে।
আচ্ছা, আপনারা আনুমানিক আইডিয়া করতেছেন যে 20-22 মণ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো গরুটা এখন বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
দাম তো মনে করেন চাইতেছি, ওই দাম ভাগ্যে যে কাছে দুই বড় লেহা, কিন্তু আমরা তো চাইতেছি 6টা 6.5 যেমন আমরা বিক্রি করতে পারি।
বিক্রি করতে পারেন। আচ্ছা, এটা কি চাওয়া দাম না বিক্রির দাম বললেন?
বিক্রির দাম তো বলছি।
আচ্ছা, তাহলে আপনি অন্যান্যদের মতো 10 লাখ 20 লাখ চাইছেন না?
না না, আমি ওই বেশি চাই কোনো লাভ নাই।
আচ্ছা, অনেকে চাচ্ছি এরকম গরুর আপনার 20 লাখ 30 লাখ টাকা বা 15 লাখ টাকা বলে বা 10 লাখ টাকা বলে।
এটা হলো ওইটা, এটা হলো তো মনে করি অনাদনা কয় মুহার আইলা ফেল ভাঙ্গা, এটা মুহার আইলা ফেলা ভাঙ্গা কেরে আমি নিবেন কিন্তু 5 লাখ দেয়া, আমি তো 20 লাখ কই ভাই তা গরু নিতে পারবেন না।
না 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 না।
আমিও যেহেতু আমার লোক পারা আপনার নিশ্চয় না তে নাকি আমার আউন লাগবো তেতে একবারে এক,
আচ্ছা, আমি যদি গরুটা 5 লাখ বিক্রি করি আমি সর্বোচ্চ 6 লাখ চাইতে পারি।
হ্যাঁ 6 6.5 হইল।
একটা ন্যায্যতার ভিতরে 6 6.5 1-1.5 লাখ এদিক সেদিক চাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক সব সময়।
হুম হুম। আচ্ছা, এই গরুটা যদি কেউ ঢাকা থেকে এসে যদি দেখে নিতে চায়, তো ঢাকা থেকে কিভাবে আপনার বাড়িতে পর্যন্ত আসবে?
আমার বাড়িতে আসবে ঢাকাতে মনে করুন আইব নাকি মনোর দিদা কর চালাকচর, চালাকচর তাই আর জিজ্ঞেস করে পাইকান কোথায় ঘাট, আমি ব্রিজ ঘাট, ব্রিজ ঘাট করলে কিন্তু আলাউদ্দিন বাড়ি যাবো, যে কোনো লোকে কইল মনোর তো কই দেবো আলাউদ্দিন বাড়ি অমুক জায়গায় আছে, আল্লাহর রহমতে আলো আমার বললাম না আল্লাহ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, আমার তো সৌভাগ্য আপনাদের এলাকার চেয়ারম্যান আমার রাস্তাতে আগাই দিছে আর কি, সিএনজি তুড়ায়া।
হ্যাঁ,
আপনাদের এলাকার চেয়ারম্যান অনেক ভালো, সাবেক চেয়ারম্যান সুলতান চেয়ারম্যান।
সুলতান চেয়ারম্যান। হ্যাঁ,
না, ওনার আত্মীয়তা দেখে আসলে আমার অনেক ভালো লাগছে।
ক্যামেরা কাছে দেখছো?
আপনি উনি আমার মনোরদি থেকে সিএনজি তুড়ায় এতটুকু আগাই দিয়ে গেছে।
আচ্ছা, চেয়ারম্যান দিত না, চেয়ারম্যান জানে বলে আমার মা আমার সে চালাইবো, এটা তো ফুত এলো আমার ফুত।
আচ্ছা যাক, তো আপনাদের এলাকার মানুষও ভালো। <laughs> আচ্ছা যাক।
চেয়ারম্যান এখন শুনে তো বলে আম্মা এখন আছে, তখন আই পড়বো।
আচ্ছা, তা আন্টি, এই গরুটা যদি কেউ এখন ক্রয় করতে চায়, যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে একটু নাম্বারটা বলতে পারবেন?
চেয়ারম্যান এত ভালোবাসে আমার, আমি নাম্বার বলতে পারি না, চিনি রে।
দর্শক বন্ধুরা, আসলে উনি তো বুঝতেই পারতেছেন যে মুরব্বী মানুষ, এই বয়সে নাম্বারটা বলা আসলে কঠিন। আমরা স্ক্রিনের নাম্বার দিয়ে দিব। আর গরুটা আমার দেখা প্রান্তিক খামারে 2025 কুরবানি ঈদের খুবই সুন্দর শান্তশিষ্ট একটা প্রকৃতির গরু। এরকম প্রকৃতি, এরকম সুন্দর গরু যারা কুরবানির জন্য আল্লাহ রাস্তায় কুরবানি দিতে চান, আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন।
কোরবানি তো আল্লাহ অত ভালো দিতাম।
গরুটা আসলে খুবই দেখার মতো গরু, যারা বাস্তবে এসে দেখবেন আসলে আমি মনে করি দেখার সাথে সাথে পছন্দ হবে। কারণ হচ্ছে গরুটা আমার মনে হয় না খাবারে বিন্দু পরিমাণ ভেজাল খাবার খাওয়াইছে। আপনারা যদি ভেজাল খাওয়াইতো তাহলে 3 বছর কিন্তু লালন পালন করতে পারতো না। গরুটা কিন্তু আমার ভয় পাইতেছে, আসলে আমি নতুন মানুষ।
আপনারা ইচ্ছা করলে আবার খাবার দেখতে পারেন, আগে খাবার দেখবেন, দেখে পরে গরুর দাম করবেন, কোনো সমস্যা নেই আমার।
চাচি, আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আর এই গরুটার প্রতি দোয়া রাখা যেন এই গরুটা ইনশাল্লাহ এই বছর বিক্রি হয়ে যায় আর আপনি ভালো একটা দাম পান। যে আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।